আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আবারও রেকর্ড পরিমাণে বেড়ে গেল মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। জানিয়ে দেব কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে, এবং ভিডিও শেষে এমআরপি পাসপোর্ট বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করব। আজকে 22শে ডিসেম্বর 2024 সাল রোজ রবিবার, 7ই পৌষ 1431 বাংলা। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে আজকে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 372 রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট 2.5% প্রণোদনা সহকারে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 85 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 26 টাকা 55 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 51 পয়সা। বিকাশ ওয়ালেটে 28 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 75 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 51 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 20 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারেও 28 টাকা 27 টাকা 51 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 20 পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 75 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 42 পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 85 পয়সা। টাকা 72 ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টে জমা হবে। শুধুমাত্র জনতা ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 85 পয়সা টাকা সাথে সাথে উত্তোলন করতে পারবেন। সিটি ব্যাংকের অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে 28 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 85 পয়সা টাকা 1-2 ঘন্টার মধ্যে জমা হবে এবং সাথে সাথে আপনি উত্তোলন করতে পারবেন। যে কোনো ব্যাংকের অ্যাকাউন্টে দিচ্ছে 26 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 6 পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে 28 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 80 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 6 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 76 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 53 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 19 পয়সা। Dutch Bangla bank, bank Asia এবং ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 63 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 32 পয়সা। এছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে যদি আপনারা বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান 2.5% প্রণোদনা সহ পাবেন 28 টাকা 40 পয়সা।
রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 30 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা, যা সর্বোচ্চ রেট। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 12 পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 23 পয়সা, বিকাশ ওয়ালেটে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 18 পয়সা। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 85 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 11 পয়সা। বিকাশ ওয়ালেটে যদি মার্চেন্ট্রেড Money transfer থেকে টাকা পাঠান তাহলে 2.5% প্রণোদনা সহ পাবেন 27 টাকা 11 পয়সা। প্লেসিড এক্সপ্রেস Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 35 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 6 পয়সা, যা সর্বোচ্চ রেট। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 57 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 85 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 79 পয়সা। InstaPay ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 55 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 44 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 10 পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 37 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 7 পয়সা। Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 30 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 6 পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 63 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 32 পয়সা। Akbar money exchanger exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 20 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 90 পয়সা। SMJ Teratai money exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 85 পয়সা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আর বিশেষ করে এলাকা ভিত্তিতে 5 পয়সা থেকে 20 পয়সা পর্যন্ত কম বেশি হয়ে থাকে। আর আপনি যদি প্রতিদিন টাকার রেট আপডেট পেতে চান সবার আগে সঠিক তথ্য, তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আর ইতিমধ্যে যারা পেজটি ফলো করছেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা।
মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের জন্য আবারও সুখবর, কিন্তু দুঃখেরও খবর আছে। কারণ এমআরপি পাসপোর্ট আবারও আপনারা জমা দিতে পারবেন, তবে পোস্ট অফিসের মাধ্যমে না। আপনার এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের সাথে যদি তথ্যের গরমিল থাকে এবং এমআরপি পাসপোর্ট অনুযায়ী যদি আপনার বর্তমান ভিসা রানিং থাকে, তাহলে অবশ্যই আপনাকে সশরীরে হাই কমিশনে উপস্থিত থেকে এমআরপি পাসপোর্ট জমা দিতে হবে। পোস্টলাজোর মাধ্যমে তারা জমা নেবে না। সর্বশেষ যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেটা তথ্যের উপরে আপনাদের এটি জানালাম। আর গত 4 মাস 5 মাস যে সকল প্রবাসী ভাই বোনরা এমআরপি পাসপোর্ট জমা দিয়েছেন এখনও অনলাইন হয় নাই, আগামী 2-1 সপ্তাহের মধ্যে সকল পাসপোর্টগুলো অনলাইন হয়ে যাবে এবং যাদের পাসপোর্ট অনলাইন হয়েছে তাদেরগুলো আগামী জানুয়ারি মাসের মধ্যে প্রিন্ট হয়ে চলে আসবে মালয়েশিয়াতে এবং বিতরণ করা শুরু করবে। আপনার এমআরপি পাসপোর্ট যদি অনলাইন হয়ে থাকে প্রিন্টের 12 সিরিয়ালের, অবশ্যই মাঝে মধ্যে চেক দিবেন। যদি প্রিন্ট সাকসেসফুল হয় তাহলে আপনি 20 থেকে 22 দিন পরে হাই কমিশন থেকে সংগ্রহ করতে পারবেন। আর এ বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আমার সাধ্য মতন জানার চেষ্টা করব। আর আপনি যদি পাসপোর্ট জমা দিয়ে থাকেন, যদি অনলাইনে চেক করতে না পারেন তাহলে কমেন্ট করে জানাবেন আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে আপনার পাসপোর্টটি কোন জায়গাতে আছে বা কোন অবস্থানে আছে, অনলাইনে চেক করে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর সবসময় চেষ্টা করি আমার সাধ্য মতন আপনাদের সঠিক তথ্য প্রচার করার জন্য। অনেকে বলে ভাই আপনি যে টাকার রেটটি বলেন মাঝে মধ্যে ভুল হয়। ভাই যখন যে রেটটি থাকে সে রেটটি সংগ্রহ করে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। তবে দিনের মধ্যে 3 থেকে 4 বার যখন টাকার রেট ওঠানামা করে তখন কিন্তু ভুল হতে পারে, কারণ আমি ভিডিওটি যখন ধারণ করি তখন যে রেটটি থাকে সে রেটটি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। যাই হোক, কথার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই ছোট ভাই হিসেবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।